ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ছুটিতে দুই মাসে বাংলাদেশে আসছি, কিন্তু মোবাইলের কাজ শিখবো ভাই, এখন তো খুব টেনশনের মধ্যে আছি ভাই, দুই মাসে কি কাজ শেখা সম্ভব?
জি জি অবশ্যই ভাই, দুই মাসও লাগবে না, মাত্র চল্লিশ দিনে আপনাকে কাজ শিখে দেবো। চল্লিশ দিনে মাত্র প্রতিদিন ছয় ঘন্টা করে আমাদেরকে সময় দিবেন। এই ছয় ঘন্টা আপনাকে কাজ শিখে, হাতে প্র্যাকটিক্যাল শিখে আপনি আবার বিদেশ চলে যাবেন।
ভাই শরমের একটা কথা কই, কষ্টের কথাও কই, বিদেশে তো গেছিলাম, আপনি তো জানেন সৌদি আরব ছিলাম ভাই, ধরা খায়া মনে করেন যে আমার কাছে এই যে যন্ত্রপাতি যে কিনবো সেই টাকাটাও নেই ভাই।
জি কোনো সমস্যা না ভাই, আমাদের এখানে সমস্ত যন্ত্রপাতি আছে। আপনি আমাদের এখানে কাজ শিখে যাবেন, শিখে বিদেশ যাবেন, ওইখানে গিয়ে আপনি সমস্ত টুলস আপনি কিনে তারপর আপনি কি করতে পারবেন, কাজ করতে পারবেন।
মানে কি ফ্রিতে, মানে আমি এই যে এই যন্ত্রপাতি কিনতে হবে না, এটা ফ্রিতে পাবো
না, কোনো কিছু লাগবে না ভাই। এ দেখেন এই টুইজার, এটি মাদারবোর্ড, সমস্ত কিছু আমরা আপনাকে দিব, এই সমস্ত কিছু হটগান মানে সব কিছু দিব, আপনি শুধু কাজ শিখবেন মাত্র চল্লিশ দিনে ভাই।
ভাই মাত্র চল্লিশ দিনেই? ভাই আমার কিন্তু আবার সৌদি আরব যাইতে হবে ভাই।
হ্যাঁ, আপনি সৌদি চলে যাবেন ইনশাআল্লাহ, চল্লিশ দিনে কাজ শিখবেন।
চল্লিশ দিনে কি কি কাজ শেখাবেন এটাকে বলেন?
কোনো চল্লিশ দিনে আপনার basic Android, basic advance software এবং আইফোনে তিনটা ক্লাস পাবেন ইনশাআল্লাহ, শিখবেন ইনশাআল্লাহ।
আইফোনের কাজও শেখাবেন?
আইফোনের কাজও শিখবো ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা আমার মতো প্রবাসী আছেন আপনারা এখনই চলে আসেন ফাহিম টেলিকমে।
এবং কি
কিন্তু ভাই আমি কিন্তু আগে আপনাকে যাচাই করব, দুই তিন দিন ফ্রি ক্লাস করবো ভাই।
হ্যাঁ অবশ্যই যাচাই করবেন, আমাদের যাচাই করার জন্য হ্যাঁ তিন দিন আপনি ফ্রি ক্লাস করবেন, দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে তিন দিন আপনি ফ্রি ক্লাস করে কি করবেন, আমাদের এখানে ভর্তি হবেন, মানে কোনো সমস্যা নেই।
তিন দিন আগে আসবেন, ফাহিম ভাইয়ের কাছে ফ্রি ক্লাস করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ
জীবন আপনার পরিবর্তন করার দায়িত্ব কিন্তু ফাহিম ভাইয়ের, আর আল্লাহ যদি সহায় হয়।
জি জি বিদেশ গেলেও ঠেকে গেলে কোনো সমস্যা নাই, আমরা আপনাকে সাহায্য করবো। আপনি আমাদের অনলাইনে সাপোর্ট গ্রুপে আপনাদের সমস্যার সমাধান করবেন, আমরা সমাধান সমাধান করে দেবেন ইনশাআল্লাহ।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।